জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ সরকার জারি করেছে গত চোদ্দ তারিখ ভাষণের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, এটার আইনি ভিত্তির জন্য গণভোট আয়োজন অপরিহার্য। এই গণভোটের জন্যে আমরা আট দল একই দিন না করে আলাদাভাবে করার জন্যে এবং নভেম্বরে করার জন্যে আমরা বলেছিলাম, কিন্তু আমরা দেশের স্থিতিশীলতার স্বার্থে, জাতীয় নির্বাচনের স্বার্থে প্রধান উপদেষ্টার ভাষণের কে আমরা মেনে নিয়েছি। তবে আমরা বলেছি যে আমরা আংশিক দাবি আমাদের পূরণ হয়েছে। যেহেতু একই দিন হলে একটু জটিলতা তৈরি হওয়ার আশঙ্কা আছে, মিশ্র বিষয় আছে, সেজন্য আমরা আলাদা করেছি। কিন্তু না হওয়ার চেয়ে যদি একই দিনে হয়, তাহলে এটা আপনার মনে রাখেন, জনগণ হায়ের পক্ষে রায় দিবে। এবং এই বিভাগীয় সমাবেশ করছি আমরা যাতে করে হায়ের পক্ষে গণজোয়ার তৈরি হয়। বাংলাদেশের মানুষ সংস্কারের পক্ষে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং বাংলাদেশের মানুষ কর্তৃত্ববাদের বিরুদ্ধে। এই যে সংস্কার প্রস্তাব হচ্ছে কর্তৃত্ববাদের বিরুদ্ধে। একই দলের একই ব্যক্তি সরকার প্রধানও থাকতে পারবে না, দলীয় প্রধানও থাকতে পারবে না। এই জাতীয় অনেকগুলি সংস্কারের বিষয় এখানে আছে। তবে যে বিষয়গুলি সরকার সব দলের ঐক্যমতের মধ্যে নিয়ে এসেছে এবং একটা দুটার দ্বিমত আছে, তারপরে এসে গেছে। আমার মনে হয় আপনি যে প্রশ্নটা করেছেন এটা অনেকের মধ্যে এই প্রশ্নটা আছে, কিন্তু ইনশাআল্লাহ আমরা আট দল এই বার্তা দেব কালকে যে গণভোটে হাঁকে বিজয় করার জন্যে সর্বাত্মকভাবে আপনার কাজ করতে হবে।
চারটা যে প্রশ্ন থাকবে,
গতকালে একটা জরিপে আসছে যে ইউনূস সাহেবের শাসনে সন্তুষ্ট
আশি শতাংশ মানুষ, সত্তর শতাংশ মানুষ সন্তুষ্ট বলা হয়েছে।
আশি শতাংশ। এই জন্যে যে সত্তর শতাংশ আছে, আপনি সবাইকে গণভোটের পক্ষে নেন। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাত ইসলামী সহ আট দল নেমে যখন আমরা কাজ শুরু করব, দুইটা ভোট চাইব, একটা হলো হায়ের পক্ষে, আর একটা হবে কোথায় দাঁড়িয়ে পাল্লা, কোথাও হাত পাকা, কোথাও গড়ি, কোথাও বই, ইনশাআল্লাহ। এই জন্যে গণভোটে আমাদের আস্থা আছে যে সংস্কারের পক্ষে হ্যাঁ বিজয় হয়ে আসবে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।